ঢাকাই চলচ্চিত্রে যে কজন কৌতুক অভিনেতা স্বমহিমায় ভাস্বর হয়ে আছেন তাদের মধ্যে অন্যতম খান জয়নুল। বহুমাত্রিক প্রতিভার অধিকারী খান জয়নুল ছিলেন একাধারে নাট্য সংগঠক, মঞ্চ বেতার ও টিভি অভিনেতা, নাট্যকার, কাহিনী ও সংলাপ লেখক। জনপ্রিয় এই অভিনেতার জন্ম উনিশশো ছত্রিশ সালের চার জুলাই মুন্সিগঞ্জের লৌহজং থানার রানাদিয়া গ্রামে। ছেলেবেলা থেকেই তাঁর অভিনয় করার শখ। সতেরো বছর বয়সেই নাটকে প্রথম অভিনয় করেন খান জয়নুল। তেরো নং ফেকু ওস্তাগার লেন চলচ্চিত্রের মাধ্যমে বাংলা চলচ্চিত্রে অভিষেক ঘটে তাঁর। এই চলচ্চিত্রের কাহিনী ও সংলাপ রচয়িতাও তিনি। বেয়াল্লিশ বছরের জীবনে খান জয়নুল অর্ধশত সিনেমাতে অভিনয় করেন। তার উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে সুতরাং, কাঁচ কাটা হিরে, নাচের পুতুল, ছন্দ হারিয়ে গেল, অবুঝ মন, মিশর কুমারী, অন্তরঙ্গ, মাটির মায়া, অশান্ত ঢেউ, দিনের পর দিন, ময়নামতি, সাইফুল মুলুক বদিউজ্জামান, মধুমিলন এবং ডাকপিয়ন অন্যতম। দিওয়ানা তার অভিনীত শেষ চলচ্চিত্র। টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় ত্রিরত্ন সিরিজে খান জয়নুল চুনি চরিত্রে অভিনয় করে দর্শকদের কাছে তুমুল জনপ্রিয়তা পান। নাট্যকার হিসেবেও যথেষ্ট সুনাম অর্জন করেছিলেন তিনি। শান্তিনিকেতন, ঘর মন জানালা তাঁর রচিত জনপ্রিয় নাটক। খ্যাতিমান এই অভিনেতা উনিশশো আটাত্তর সালের পনেরো জানুয়ারি মৃত্যুবরণ করেন। সাফল্যধারায় বাংলাদেশের চলচ্চিত্রকে যিনি সমৃদ্ধ করে গেছেন, এনিগমা টিভি বিনম্র শ্রদ্ধায় তাঁকে স্মরণ করছে।